ওষুধ খায় পাঁচ মাস।
পাঁচ মাস। জি।
কি সমস্যা ছিল প্রথমে?
প্রথমে ওর ব্রেনের সমস্যা ছিল।
ব্রেনে।
হুম।
তারপর হচ্ছে কি কি হাঁটতে দাঁড়াইতে পারতো না,
একেবারেই দাঁড়াইতে চাইতো না। এখন আলহামদুলিল্লাহ সাপোর্ট ছাড়া দাঁড়াইতেও পারে, দাঁড়ায় অনেকক্ষণ থাকতে পারে।
একেবারে দাঁড়িয়ে যেত। হুম, এখন সাপোর্ট ছাড়া কতক্ষণ দাঁড়ায় থাকে?
কিন্তু দুই তিন মিনিট চার মিনিট ওর ইচ্ছা মতো, ওর যখন খুশি মনে থাকে তখন অনেকক্ষণই দাঁড়ায় থাকে।
জুতা দিছিলাম না, জুতা কই?
জি, ও জুতা আছে।
জুতা দেখে। আর
তা জুতাটা পরালে পায়ে ঠোসা পড়া যায়, পড়তেছে না। আর এখন অনেক গরম না, পা একদম মনে হয় যে সিদ্ধ।
এমনি আগে তো পড়াইছিলেন, পাঁচ মাস আগে তো পড়াইছেন রেগুলার।
হ্যাঁ হ্যাঁ জি জি।
দেখি বাচ্চা দাঁড়া করান তো একটু। আগে একেবারে দাঁড়াইতো না, এখন কত এখন কতক্ষণ দাঁড়ায় থাকে?
না, একেবারেই দাঁড়াইতো না। এখন ওর ইচ্ছা মতো, ইচ্ছা করলে অনেকক্ষণই দাঁড়াইতে পারে।
দেখি না, আমার তো নিচে একটু হাঁটো। কয় কাইক ফেলে এখন?
জি,
এখন কতটুকু হাঁটতে পারে বা কত কাইক ফেলে?
একটা দেয়, একটা দেয়। আগে প্রথম যখন এখান থেকে যাওয়ার পরে এক মাস যাওয়ার পরে দুই তিনটাই কাক দিত, কিন্তু এখন আবার দেয় না। আর ভয় পায় প্রচুর, ভয়ের কারণে আরো হাঁটে না।
ভয় পায়। এমনি আগের থেকে তো আলহামদুলিল্লাহ কতটা ইমপ্রুভ মনে হয় ষোলো আনার মধ্যে?
হুম, প্রচুর।
ষোলো আনার মধ্যে বারো আনা ভালো, যাক আলহামদুলিল্লাহ।
কথা জি, যদি হাঁটতে পারে তাহলে আমার বাচ্চা পুরোপুরি সুস্থ। আর কথাটা, কথা বলতে না, না, কথা বাবা
কথা কি ক্লিয়ার হয়েছে আগের থেকে? ওরে ওরে করে নেন, করে নেন।
অনেক ভয় পায়, বাবা মা বুবু এসব বলতে পারে, না না, কিন্তু কথা ক্লিয়ার না।
মানে আগের থেকে হাঁটা কিছুটা ক্লিয়ার হয়েছে, কথা এখনো ক্লিয়ার হয়নি, তাই তো?
না না।
ব্রেনেতে এমআরআই করাইছিলাম, হ্যাঁ সমস্যা ছিল বলছিলাম না?
জি জি
ঠিক আছে, ব্যায়াম করাইতেছেন?
জি
রেগুলার ব্যায়াম করানো হয়, প্রত্যেকটা জয়েন্ট নাড়ায় দেন, ব্যায়াম করেন।
জি, ব্যায়াম শুধু দুইটা দিছিলেন।
দুইটা ব্যায়াম, ওই দুইটা ব্যায়ামই তো চলতেছে।
হুম।
তো হচ্ছে কি বাচ্চার treatment চলতেছে, আগের থেকে অনেকটা ইমপ্রুভ। বারো আনা মোটামুটি ভালো, তাই তো ষোলো আনার মধ্যে এখন আরাম।
স্যার কথা বলতে কি অনেক সময় লাগে না?
এখন হচ্ছে ওর ব্রেনে যে সমস্যা, হ্যাঁ আগে তো একেবারে দাঁড়াইতেই পারতো না, এখন হয়তো বা কথা ক্লিয়ার হইতে একটু সময় লাগতে পারে।
হুম।
ঠিক আছে, এমনি কয়টা ওয়ার্ড বলতে পারে?
চেষ্টা করে কথা বলতে, অনেক চেষ্টা করে। বাবা মা বুবু, তারপরে নানা।
ঠিক। আর দাঁড়ায় থাকতে পারে কতক্ষণ বা হাঁটে মানে কয়েক কাইক ফেলে সামনে?
কাইক ফেলে না, এক কাইক দাঁড়ায় একটা দেয় আবার
এক কাইক। আগে একেবারে দাঁড়াইতে পারতো না, এখন জাস্ট উঠে এক কাইক ফেলতে পারে।
ফেলতে পারে। জি।
ঠিক আছে, চিকিৎসা চলতেছে, ব্যায়ামগুলো একটু ঠিক মতো টাইমলি করাইতে হবে। হ্যাঁ, ব্যায়ামগুলো ব্যায়াম টাইমলি করাইতে হবে আর জুতা পরাইতে হবে রেগুলার।
ব্যায়াম করতে চায় না, অনেক কান্না করে।
আর এটার ইমপ্রুভমেন্ট অনেক স্লো হয়, হাল ছাড়া যাবে না, চিকিৎসা চলবে।
হুম।
ব্যায়ামটা যত বাড়াবেন, যত বেশি জুতা পরাবেন, তত হচ্ছে কি ইমপ্রুভমেন্টটা বাড়বে। বাসা কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ঠিক আছে,
জুতাটা পরালে পায়ে ঠোসা পড়া যায়, যখন জুতা পরায় হাঁটায় এই দুই সাইডে দোনো সাইডে ঠোসা পড়া যায়।
তখন ভিতরে তুলা দিয়ে দিবেন, হ্যাঁ আধা ঘন্টা পড়াবেন, তারপর আবার গ্যাপ রাখবেন, এভাবে করে গ্যাপ দিয়ে দিয়ে চলবে।
মারবো না তো।
বাচ্চা হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টাল ডিলে, আর এখন মোটামুটি, আগে একেবারে দাঁড়াতে পারতো না, এখন একটু দাঁড়ানো শিখছে, তাই তো?
হুম।
দাঁড়ানো শিখছে, কথা এখনো ক্লিয়ার হয়নি, চিকিৎসা চলতেছে। সো এসব বাচ্চা যাদের প্রবলেম অনেক বেশি, ওদের কিন্তু treatment এর প্রোগ্রেসটা অনেক স্লো হয়, মানে রাতারাতি ভালো হয়ে যাবে, কথা বলবে অথবা দাঁড়াবে তা না, খুব আস্তে আস্তে প্রোগ্রেস হয়। সো হচ্ছে ধৈর্য সহকারে চিকিৎসা করাটা হচ্ছে মেইন। হ্যাঁ, বেশি বেশি করে ফিজিওথেরাপি করানো, ব্যায়াম করানো, তারপর হচ্ছে গিয়ে জুতা পরানো, ডিভাইস পরানো, সাথে হচ্ছে গিয়ে সাপোর্ট হিসেবে ওষুধ, মানে ওষুধ আর হচ্ছে গিয়ে ব্যায়াম। আর ওর কখনো খিঁচুনি ছিল?
জন্মের পর দুই দিন উঠছিল।
দুই দিন উঠছিল। আর হচ্ছে গিয়ে জন্মের পরে কি কাঁদছিল দেরি করে?
হ্যাঁ, প্রায় বারো তেরো ঘন্টা ধরে।
বারো তেরো মিনিট করে। এসব বাচ্চা যাদেরই ডেভেলপমেন্ট ডিলে থাকে, অথবা সিপির বাচ্চা, অথবা হচ্ছে স্পাস্টিক cp, যা যে সমস্যাগুলি থাকে, যারা হাঁটতে দেরি করে বা হাঁটে না, কথা বলে না, এদের কিন্তু মেইন একটা হিস্ট্রি দেখা যায় যে ডেলিভারির পরে, জন্ম হওয়ার পর হচ্ছে কানতে অনেক দেরি করে বাচ্চা, অনেক দেরি করে কান্না করে, এবং ওই টাইমটাতে ব্রেনের যেই অক্সিজেনের ঘাটতি হয়, ইস্কিমিয়া হয়, সেখান থেকে কিন্তু কিছু সেন্টার হচ্ছে যখন ইনভলভ হয় তখন বাচ্চাদের সমস্যাগুলো একটু বেশি বাড়ে। ওর কি নর্মাল ডেলিভারি ছিল না সিজার?
নর্মাল।
হইতে কি দেরি হয়েছিল বাচ্চা, মানে সময়ের পরে হয়েছিল?
জি। না, আর চার দিন, ডেটের চার দিন পরে।
ডেটে চার দিন পরে হয়েছিল। ঠিক আছে, চিকিৎসা চলতেছে, দেখা যাক। হ্যাঁ, ওকে।